দেখো একদম কালোর মধ্যে ব্ল্যাক কালার, দুর্দান্ত একটা কালার, দুর্দান্ত একটা কালার। অষ্টমীর রাতে কিন্তু তোমরা এরকম একটা বডি হাগিং এত সুন্দর একটা পিঙ্ক কালার নিতেই পারো। দেখতেই পাচ্ছ হাতে রয়েছে মটকা তসর, তার উপরে আবার লাল রং। এরপর দেখো রয়েছে মিষ্টি একটা হলুদ রং, দুর্দান্ত একটা হলুদ রং। তাদের কথা মাথায় রেখে কিন্তু এই কালারটা আমি নিয়ে এসেছি। দুর্দান্ত একটা কালার, গ্রিন কালারের ব্লাউজ দিয়ে অথবা অন্য কোনো কন্ট্রাস্টের ব্লাউজ দিয়ে কিন্তু এই কালারটা তোমরা পরতেই পারো। কি দুর্গাপুজোর অঞ্জলিতে বরের সঙ্গে কি বা প্রেমিকের সঙ্গে হাত ধরে অঞ্জলি দিতে পাড়ার মণ্ডপে যাবে তো নাকি? আর তার জন্য কিন্তু প্রয়োজন লাইট ওয়েট একটা শাড়ি। দেখতেই পাচ্ছ হাতে রয়েছে মটকা তসর, তার উপরে আবার লাল রং। লাল রং পরে দুর্গাপুজোর অষ্টমীতে অঞ্জলি দেবে আর এই মটকা তসর নেবে না, তাহলে কি হতে পারে? যাদের এটা ভালো লাগছে তারা অবশ্যই এসএস নাও। আর ভীষণ বডি হাগিং, ভীষণ দুর্দান্ত একটা কালার, যে দেখবে সেই প্রেমে পড়ে যাবে। এই চলে যাচ্ছে কিন্তু তোমাদের আঁচল পোর্শন, প্রত্যেকটা শাড়িতে কিন্তু রানিং এ বিপি থাকছে। আর এই দেখো চলে যাচ্ছে পাড়ের ডিজাইন। যাদের ভালো লাগছে ঝটপট করে এসএস নাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো। আর একটা রিকোয়েস্ট, যারা কিনা ভিডিওটা দেখছো শাড়ি নাও বা না নাও, ছোট্ট একটা অনুরোধ করো, জোরে অনুরোধ, সেটা হচ্ছে একটা শেয়ার করে দাও। এটা কিন্তু তোমাদের বন্ধুরাও যাদের ভালো লাগবে তারাও নিতে পারবে, আর আমার কিন্তু অনেকটা হেল্প হবে যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো নেক্সট কালার দেখানো যাক। মটকা তসর পরে যে শুধু অঞ্জলি দেবে তা কিন্তু নয়, নবমী রাতের জন্যও কিন্তু এরকম একটা কালার তোমরা দেখতেই পারো। দুর্দান্ত একটা কালার, গ্রিন কালারের ব্লাউজ দিয়ে অথবা অন্য কোনো কন্ট্রাস্টের ব্লাউজ দিয়ে কিন্তু এই কালারটা তোমরা পরতেই পারো। অসাধারণ লাগবে, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর একটা পার্পেল কালার। এই চলে যাচ্ছে আঁচল পোর্শন, আর এই দেখো পাড়ে কিন্তু এরকম ডিজাইন রয়েছে, পুরো বডি কিন্তু ঢালা একই রকম, এমনকি বিপিও চলে যাচ্ছে এরকম। এটাতে বিপিটা বানালে কিন্তু, ব্লাউজ পিসটা বানালে কিন্তু দুর্দান্ত লাগবে। যাদের ভালো লাগছে তারা অবশ্যই এসএস নাও, স্ক্রিনের নাম্বারে বুকিং করো। কোয়ালিটি কিন্তু A1 quality, মানে হাতে নিয়ে তোমরা রিগ্রেট করার সুযোগটুকু পাবে না, এত ভালো কোয়ালিটি দেবো। আর দাম কিন্তু 1000 টাকাও লাগবে না। লাল, হলুদ, কালো, গোলাপি, নীল এইসবের বাইরে গিয়ে অনেক কিন্তু আনকমন একটা কালার পরতে চায়, তাদের কথা মাথায় রেখে কিন্তু এই কালারটা আমি নিয়ে এসেছি। যাদের ভালো লাগছে, কেউ যদি গিফট করবে ভাবো কাউকে বা নিজের জন্য নেবে ভাবো, তারা কিন্তু অবশ্যই নিতে পারো। এই কালারটা কিন্তু সপ্তমীর জন্য সিলেক্ট করতেই পারো। ভীষণ সুন্দর একটা কালার, যাদের ভালো লাগছে তারা ঝটপট করে এসএস নাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু বুকিং করো। এরপর দেখো রয়েছে মিষ্টি একটা হলুদ রং, দুর্দান্ত একটা হলুদ রং, কি সুন্দর দেখতে দেখো, পুরো কাঁচা হলুদের যে রংটা হয় এই কালারটা কিন্তু পুরো সেরকম যাচ্ছে। যাদের হলুদ রঙের প্রতি ক্রাশ আছে তারা কিন্তু অবশ্যই ঝটপট করে এসএস নাও, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো। আর প্লিজ যারা ভিডিওটা দেখছো একটা ছোট্ট শেয়ার করে দাও। দুর্দান্ত একটা কালার, অষ্টমীর রাতে কিন্তু তোমরা এরকম একটা বডি হাগিং এত সুন্দর একটা পিঙ্ক কালার নিতেই পারো। যাদের ভালো লাগছে, এই মটকা তসর কিন্তু ভীষণ ট্রেন্ডিংয়ে রয়েছে, প্রচুর মানুষ কিন্তু মটকাকে ভীষণ ভালোবাসে দিচ্ছে। যারা এখনও নাওনি তারা অবশ্যই শ্রী স্টাইল আপ থেকে নাও, 1000 টাকাও দিতে লাগবে না। এত সুন্দর একটা শাড়ি, এত ভালো কোয়ালিটি, দুর্গাপূজায় 1000 টাকার কমে শাড়ি আর কি চাই বলো। যাদের ভালো লাগছে তারা ঝটপট করে এসএস নাও, স্ক্রিনের নাম্বারে বুকিং করো। চলো লাস্ট একবার তোমাদের বিপিটা দেখিয়ে দিই, একদম রানিংয়েই কিন্তু বিপি থাকছে। আর এত সুন্দর গোল্ডেন জারির কাজ পারে, এটা দিয়ে বিপিটা বানালে কিন্তু ভীষণ ভালো লাগবে। যাদের ভালো লাগছে তারা অবশ্যই এসএস নাও আর স্ক্রিনে নাম্বারে বুকিং করো। আর কাদের কোন কালারটা ভালো লাগছে একটা এসএস নিয়ে প্লিজ কমেন্ট করে জানিও। এরপর যে কালারটা আছে দেখো, একদম কালোর মধ্যে ব্ল্যাক কালার, দুর্দান্ত একটা কালার। যাদের ভালো লাগছে ঝটপট করে এসএস নাও। ব্ল্যাক কিন্তু অনেক মেয়েদেরই দুর্বলতা, অনেক ছেলেদের ব্ল্যাক শাড়ি পরা মেয়েদেরকে কিন্তু ক্রাশ মনে হয়। যারা ছেলেদেরকে ক্রাশ খাওয়াতে চাও তারা কিন্তু এই ব্ল্যাকটা নিতেই পারো। ভীষণ সুন্দর একটা কালার, যাদের ভালো লাগছে ঝটপট এসএস নাও। আর সবাইকে একটা কথা বলে দিই, এই মার্কেটে কিন্তু মটকা তসর অনেকে অনেক রকম কোয়ালিটি সেল করে। আমি তোমাদেরকে 200% গ্যারান্টি দিচ্ছি, আমার যে শাড়ির কোয়ালিটি সেটা কিন্তু ভীষণই ভালো, ভীষণ ভালো সুতোর কাজ এটাতে রয়েছে। যাদের ভালো লাগছে তারা অবশ্যই এসএস নেবে, তোমরা রিগ্রেট করবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। কারণ এর কাপড় কোয়ালিটি কিন্তু সত্যিই খুব ভালো দামের তুলনায়। দাম 1000 টাকাও লাগছে না, অনেকে কিন্তু 1000-1200 করে নেয়, আমি 1000 টাকাও নেবো না। যাদের ভালো লাগছে তারা ঝটপট এসএস নাও, আর কোয়ারিজের জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো।